পঁচাত্তর যার যা ভাল লাগে
এরকম দিতে আছে। আচ্ছা, সত্তর পঁচাত্তর যার যেরকম ইচ্ছাই, কিন্তু বিশাল সাইজের গরু, জোড়া চার লক্ষ পনেরো হাজার টাকা যদি নিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশু হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট, আর এই হাট কিন্তু বসে সপ্তাহে একদিন প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের খামার উপযোগী আইকনিক আইকনিক যে সমস্ত গরুগুলো আসছে এই আলমডাঙ্গা হাটে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আসছে এবং এই গরুগুলা কেমন দরদামে বেচাকেনা করছে ব্যাপারীরা, কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান, আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে চুয়াডাঙ্গা জেলার সদর আসবেন, সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর পালার উপযোগী লাল লাল যে সমস্ত গরুগুলো আসছে এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক, খুব সুন্দর কিন্তু ঝুলালা বীর কম্বল কানকুন বেশ লম্বা আলমডাঙ্গা হাটে গরু দেখছি, লাল টকটকে একেবারে। মামা দাঁতছে এটা? দাঁতছে? দুই দাঁত। কেমন চাইতে আছেন?
পঁয়ষট্টি চাচ্ছি।
একশো পঁয়ষট্টি। কেমন দিল এই পর্যন্ত? বাজার তো প্রায় শেষের দিকে আস্তে আস্তে,
বাজারে গোষ্ঠী খাবান, এই বাজারকে গরু নিয়ে আসে,
বাজার খারাপ একবারেই। আচ্ছা আচ্ছা দর্শক, একশো পঁয়ষট্টি চা দাম। খুব সুন্দর লাভি কম্বল দেখুন, দাম কিন্তু তেমন একটা পাইতে আছে না আজকের আলমডাঙ্গা হাটে। আচ্ছা, দাঁতে কিন্তু দুইটা। আচ্ছা মামা, কেউ কি দাম দিছে এ পর্যন্ত? কেমন দিল?
যেটা ভালো লাগে সেটা বলছে।
ইচ্ছা মতো দিতে আছে। টার্গেট কেমন আছে বেচার?
পঁয়তাল্লিশের বেশি ফেলবি,
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক, পালার উপযোগী একটি গরু, দাঁতে দুইটা, লাস্ট কিন্তু পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু ছাড়বে আলমডাঙ্গা হাট থেকে। তারপরে এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর চক্রবকরা প্রিন্টের সাদা কালারের গরু আছে, এটার একটু দরদাম জানাই। মামা কেমন চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন দাম?
পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা, পালার উপযোগী গরু, দাম দর করে নিতে হবে। দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে হয়তো বা ছেড়ে দিবে। তারপরে একটা চক্রবকরা প্রিন্টের, মাশাআল্লাহ আজকে কিন্তু এই ধরনের গরু মোটামুটি ভালোই আসছে যা দেখছি আলমডাঙ্গা হাটে। মামা কেমন আছেন? বেচা কিনা কেমন চলতে আছে আজকে?
বেচা কিনা ভালো না, একটাই আনিছি
কয়টা আনছিলেন? একটা লিয়ে বসে আছেন সকাল থেকে।
সকাল থেকে ষাট চাচ্ছি,
কত চাইতে আছেন এটা? ষাট। কেমন দিল এই পর্যন্ত?
এখন তো তিরিশ চল্লিশ পর্যন্ত বলছে।
চল্লিশ পর্যন্ত পাইছেন, তাহলে কি পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম? আচ্ছা আচ্ছা দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম কিন্তু পাইছে, চল্লিশ পর্যন্ত দাম পাইছে। এক লাখ পঞ্চাশ হাজার হলে কিন্তু হয়তো বা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসে খুব সুন্দর একটি গরু। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁতের কিন্তু গরু এটা, পালার উপযোগী। তারপরে এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু আছে, এই গরুটা আমরা একটু দেখাই। আজকে কিন্তু ভালো ভালো কিছু গরু আছে। কত চাচ্ছেন মামা এটা?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। বেচা কেনা কি হালচাল আজকে? বেচা কেনা হইতে আছে?
দেড়শো বলছি, দেড়শো, দেড় লাখ বলছি।
দেড়শো বলছে। আচ্ছা দর্শক, একশো পঁচাত্তর চা দাম, এক লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু দাম পাইছে গরুটা আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন গরুর ফুল বডি, লাভি ঝুলা আছে। তারপরে এদিকে কিন্তু সব সারি সারি ভাবে নিয়ে কিন্তু ভাইরা বসে আছে। বাজারের অবস্থা খারাপ, ভাইরা শুধু বসেই আছে, বেচা কিনা নাই,
ভাই গরু দাম বলে না ভাই,
বেচা কিনা নাই না মামা? আচ্ছা, কয়টা নিয়েছিলেন আজকে এরকম?
গরু নেই চাইটি ভাই, একটা বেশি ভাই খালি সকাল থেকে।
একটাও হয়নি সকাল থেকে। এটা কত চাচ্ছেন এখন?
এটা চাইছে এক লক্ষ পঞ্চান্ন,
পঞ্চান্ন। দাঁত হইছে?
দাঁত কেমন ভাঙিস ভাই,
আচ্ছা, কেবল নতুন ভাঙছে। আচ্ছা আচ্ছা দর্শক, সকাল থেকে কিন্তু ভাইরা বসে আছে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম এই গরুটার, দাম দর করার সুযোগ আছে। ভাই কেমন দিল এই পর্যন্ত দাম?
তিরিশ বত্রিশ ভাই, তিরিশ ভাঙ,
তিরিশ বত্রিশ। বাজার মানে একটু কম যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়া যায় এটা আজকের বাজারে?
ছত্রিশ পঁয়ত্রিশ হলে ছাড়া যায় ভাই।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন, মানে চার পাঁচ হাজার টাকা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হলে ছাড়বে, চার পাঁচ হাজার টাকা আছে। আসলে বাজারের হালচাল কিন্তু খুবই খারাপ যাচ্ছে আজকে যা দেখছি। এদিকে যাই আমরা, এদিক থেকে বেশ কিছু গরু দেখাবো। এই যে দেখুন এই গরুটা দেখুন, সাদা কালারের একটা ছাই কালারের গরু। কেমন আছেন মামা? ভালো আছেন?
হ্যাঁ, দুইশো বিশ আছে,
দুইশো বিশ। বেচা কিনা কেমন চলতে আছে আজকে?
বেচা কেনা নাই
কাস্টমার নাই হাটে। কয়টা নিয়ে এসেছিলেন?
একটা,
একটা নিয়ে আসেন সকাল থেকে। কেমন দিল এ পর্যন্ত দাম?
ওই সত্তর,
একশো সত্তর। এর উপরে যায়নি। কেমন হলে ছাড়া টার্গেট আছে?
ওই দুইশো হলে ছাড়ি যাবো।
দুইশো। আচ্ছা আচ্ছা দর্শক, একশো সত্তর পর্যন্ত কিন্তু দাম পাইছে মামারা সকাল থেকে। দেখা যাচ্ছে টাইনা টুনে যদি দুইশো যায় সেক্ষেত্রে হয়তো বা ছাড়বে, হয়তো বা আর একটু বাড়লে হয়তো বা ছেড়ে দিবে। তারপরে এদিকে কিন্তু একটা কালো কুচকুচে একটা গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। হাট কিন্তু প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কত যাচ্ছেন মামা এটা? কত যাচ্ছেন? দুইশো কুড়ি। দাঁত হয়েছে? দাঁত দাঁত ভাঙছে দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে আলমডাঙ্গা হাটে, হয়তোবা কাছাকাছি দাম পাইছে হয়তোবা। তো চলুন আমরা এদিকে কিন্তু বিশাল বড় বড় সাইজের বেশ কিছু গরু এসেছে আজকে। এই হাটে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু বড় বড় গরুই থাকে, তবে কোয়ালিটি সম্পূর্ণ পালার উপযোগী গরু কিন্তু এই হাটে আসে, আজকেও এসেছে। আমরা একটু দেখাই আপনাদেরকে এই হাট ঘুরে ঘুরে। এই যে দেখুন একটা লাল কালারের গরু, খুব ভালো পার্সেন্টেজের কিন্তু শাহিওয়াল গরু এটা। আহ কত চাচ্ছেন কাকা এটা? কত চাইতেছেন দাম?
এর দাম যাচ্ছে দুশো তিরিশ,
দুইশো তিরিশ। কাকা দাঁতছে এটা? দাঁত ভাঙছে? দাঁত দুই দাঁত।
দুই দাঁত,
কেমন পাইলেন এ পর্যন্ত?
পঁচাশি হলে পাই দিব, পঁচাশি,
পঁচাশি হলে ছাড়বেন। দাম কেমন দিতে আছে? ষাট সত্তর
সত্তর পঁচাত্তর, যার যা ভাল লাগে।
এরকম দিতে আছে। আচ্ছা, সত্তর পঁচাত্তর যার যেরকম ইচ্ছা এরকম দাম দিতে আছে। তবে পঁচাশি হলে কিন্তু কাকা এই গরুটা ছাড়বে আলমডাঙ্গা হাট থেকে। তারপর আমাদের আরেক কাকা কিন্তু বিশাল এক গরু নিয়ে দাঁড়ায় আছে। কাকা কত চাচ্ছিলেন এটা?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। বাপ রে বাপ, গরুটা কিন্তু মাশাআল্লাহ বিশাল দেহ।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে, এর ভিতর দাম দর করার সুযোগ আছে। খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে, দেখেন গেট আপ নিয়ে এক কথায় শাহিওয়াল ব্রিডের গরু। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এটাও দেখা যাচ্ছে ওটার মতো হয়তো বা দাম চাওয়া হবে দুই লক্ষ তিরিশ বা বিশ এরকম হয়তো বা চাওয়া হবে। তবে কাকা কিন্তু একটু মোবাইলে কথা বলতে সেজন্য আমরা ডিস্টার্ব করলাম না। তবে গরু কিন্তু মাশাআল্লাহ, আমরা একটু ফাঁকা ফাঁকা থেকে একটু গরু দেখাবো, যে সমস্ত গরুগুলো আপনারা ভালোভাবে দেখতে পারেন। হ্যাঁ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নি ভাই,
বেচা কিনা নাই না আজকে?
না
গরু তো আসছিল মোটামুটি ভালোই, সেক্ষেত্রে কাস্টমার কি ছিল না নাকি?
আট আমার দাম বল না।
দাম বলার লোক নাই আজকে নাকি? এটা কেমন চাইছিলেন?
এটা চাওয়া দাম দুশো পাঁচ আছে,
দুইশো পাঁচ। কেমন দিতে আছে এই পর্যন্ত ভাই?
একদম বাহাত্তর বলল দেশে আমি দিইনি।
বাহাত্তর বলে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক গরুটা দেখুন, আহ দুইশো দশ চা দাম, বাহাত্তর পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে, তারপরও ছাড়েনি। আহ যদি নিতে চান এই ধরনের গরুগুলো আসতে পারেন এই হাটে। তারপরে আমরা এদিক থেকে কিছু গরু দেখাই, একটা চক্রা বকরা প্রিন্টার আমরা দেখছি সকাল থেকেই কিন্তু আছে। কেমন আছেন মামা?
হ্যাঁ ভালো গরু উড়ন। এই গরু
ভালো আছেন? গরু তো একদম জ্বলতে আছে।
হ্যাঁ
কেমন চাইছেন এটা? কত চাচ্ছিলেন?
দাম চাই নিচে না মানে কত পাও দেখি।
আড়াই। আচ্ছা আচ্ছা দর্শক, চক্রা বকরা প্রিন্টের মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম। সকালে কিন্তু এক ভাই দাম বলছিল, আসলে দেয়নি, কিন্তু এখনো কিন্তু নিয়ে দাঁড়ায় আছে ভাইরা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাই কিন্তু ধরে রাখছে, তারপরে দাম দর করে নিতে পারেন। এ পাশে কিন্তু বিশাল সুটাম দেহের এক মাথা নষ্ট করা কিন্তু গরু নিয়ে দাঁড়ায় আছে। আহ কেমন আছেন কাকা? ভালো আছেন? কেমন চাচ্ছিলেন দাম?
তাতে দুশো ষাট।
দুইশো ষাট। দাঁত হয়েছে কাকা? দুই দাঁত। আচ্ছা দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা কিন্তু কাকা চাইতে আছে। লাভই কিন্তু একেবারে ঝুলে গেছে আলমডাঙ্গা হাটে, দাঁতে দুইটা। হ্যাঁ হয়তো বা দুইশো দশ বিশ এরকম হলে হয়তো বা কাকা ছাড়বে। কাকা কেমন পাইতে আছেন দাম?
ওই দুশো দশ দুশো
দুইশো দশ এরকম বলতে আছে। আচ্ছা দুইশো দশ পর্যন্ত কিন্তু কাকা পাইছে। এই যে আর এক পাহাড়, একদম কিন্তু বলডা সাইজের গরু, গরু দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। কত চাচ্ছেন ভাই এটা?
দুশো পঁয়ত্রিশ হয়েছে ভাই,
দুইশো পঁয়ত্রিশ। দাঁতে কয়টা আছে?
দশের সাইড দিয়ে গেছে।
দাঁতে চারটা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ। খুব ভালো ভালো গরু কিন্তু, আসলে বেচা কিনা নাই আছে, সব বাইরে কিন্তু গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই কেমন পাইলেন এ পর্যন্ত দাম?
দুশো ভাঙতো
দুশো ভেঙে বলতে আছে। দুশো হইলে কি ছাড়া যায়? দুশো ওরকম টার্গেট আছে নাকি? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক ভাই?
সাত মন।
সাত।
আচ্ছা আচ্ছা, সাত মনের একটা আইডিয়া দিতে আছে। তারপর আপনারা যারা গরু নিবেন অবশ্যই হাটে বাজারে আইসা নিজের আইডিয়া অনুযায়ী গরু নিবেন। চলুন আমরা একটু উপরে যাবো। এই উপরে বেশ কিছু গরু আছে, কয়েকটা গরু আছে, এই গরুগুলো একটু দেখাই। আহ কাকা আপনাদের এটা কেমন চাইলেন কাকা এটা আজকের বাজারে?
দুশো পঞ্চান্ন দাম চাচ্ছি।
দুশো পঞ্চান্ন চাওয়া দাম। দাঁত হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, দাঁতে দুইটা। কাকা এ পর্যন্ত কেমন দিল কাস্টমারের দাম?
পনেরো
পনেরো এর এরকমই আছে, এর উপরে যায় নাই,
পনেরো বিশ ভাঙ এরম বল।
এরকম দিতে আছে। আচ্ছা, পনেরো বিশ এরকম দাম দিতে আছে। তাহলে কি কাকা তিরিশের ঘর এরকম আশা আছে?
আশা ছিল তিরিশ হলে বেশ, ওটা হচ্ছে না,
দিতে আছে না না? আচ্ছা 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 দর্শক, তারপরে এদিকে কিন্তু আরো একটা বেশ ঝুলা লাভি মাশাআল্লাহ, খুব সুন্দর।
বাজার ভালো না।
কাকা কেমন চাইছেন এটা? আচ্ছা আচ্ছা, দেখি হয়তো বা ভাই দেখতে আছে। চমৎকার ঘুমটি আছে কিন্তু, ঝনঝন ঝনঝন খালি আওয়াজ হবে গরু যখন নিয়ে যাবে আলমডাঙ্গা হাট থেকে। এই যে গরু দেখুন মামা, আপনাদের নাকি এটা? বড় ভাই আপনাদের কেমন চাইছিলেন? কেমন চাইছেন?
দাম চাইছে দুশো দশ।
দুইশো দশ। কেমন দিতে আছে বাজার অনুযায়ী?
হ্যাঁ,
কত দিতে আছে দাম?
ওই যার যারা মন বলছে পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, একাত্তর।
এর উপরে যায় নাই। যে গরু আহ দর্শক বডিটা কিন্তু ভালো, একশো ষাট পঁয়ষট্টি কিন্তু দাম দিতেছে। এটা দেখছি আসলে বাজার কিন্তু ব্যাপারের একটু চাইতে আছে যে একটু বেশি দামে বিক্রি করবে, আসলে কিন্তু হইতে আছে না। হ্যাঁ, দেশের পরিস্থিতি যে পরিস্থিতি, এই পরিস্থিতি মিলে কিন্তু গরুর দাম কিন্তু উঠতে আছে না তেমন একটা। সব শেষ হয়ে গেল।
সব শেষ ভাই।
কয়টা নিয়েছিলেন?
পাঁচটা ভাই।
বেচা কেনা হয়েছে?
বেচা কিনা দুইটা হয়েছে ভাই, তিনটা আছে।
তিনটাই আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
আছে পঁচাত্তর ভাই, পঞ্চান্ন হলে পঞ্চান্ন হলে ভাই।
পঁচাত্তর। আচ্ছা দর্শক, এক লাখ পঁচাত্তর হাজার টাকা চা দাম, পঞ্চান্ন হলে কিন্তু ভাই ছাড়বে। ভাই দাঁত হয়েছে কয়টা?
যাতে নেই ভাই,
এখনো দাঁতে নি। কেমন দিল দাম?
ওই দেড়শো বাহান্ন
এরকম দিতে আছে। আচ্ছা, একশো পঞ্চাশ বাহান্ন কিন্তু ভাই পাইতে আছে। এই দেখুন গরুটা, একেবারে কিন্তু সুস্থ সবল গরু। যারা নিতে চাচ্ছেন আসতে পারেন আলমডাঙ্গা হাটে। কিন্তু এক জোড়া গরু সকাল থেকে কিন্তু আছে ভাইয়েরা, বেচা কেনা হয়নি। আমরা একটু দেখি ভাই কেমন চাচ্ছিলেন জোড়া?
চারশো পনেরো।
চারশো পনেরো। আচ্ছা আচ্ছা, দুটাই তো শাহিওয়াল না ভাই?
হ্যাঁ, দুইশো
আচ্ছা দর্শক, সুন্দর এক জোড়া গরু কিন্তু আহ চারশো পনেরো চা দাম আলমডাঙ্গা হাটে। জোড়া দুটা কিন্তু একই গরু, ঠিক আছে, একই গরু জোড়ার। যারা জোড়া ধরে গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। দুটাই কিন্তু বিশাল সাইজের গরু, জোড়া চার লক্ষ পনেরো হাজার টাকা। যদি নিতে চান সরাসরি আসতে পারেন। হ্যাঁ ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ
দাম কেমন পাইলেন এ পর্যন্ত?
জি।
কেমন পাইলেন দাম?
ও এই সাড়ে তিনশো তিনশো ষাট, পঞ্চান্ন।
এরকমই বলতে আছে, এরকম বলতে আছে। আচ্ছা, টার্গেট কেমন আছে ছাড়ার?
জি,
কেমন হলে ছাড়বেন?
এই পঁচাত্তর আশি এরকম।
তিনশো পঁচাত্তর আশি। একটু এ পাশে আসেন আপনি। আচ্ছা দর্শক, এই জোড়া কিন্তু তিনশো পঁচাত্তর আশি হলে কিন্তু ছাড়বে।
ষাট।
যদি নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু জোড়া কিন্তু সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর লাভি কম্বল আছে, পালার একেবারে কিন্তু উপযুক্ত, একেবারে বডিও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে এদিকে কিন্তু একটা ব্ল্যাক ডায়মন্ড কালো পাহাড় কিন্তু নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু মামা দেখছি ঘুমাইতে আছে। হ্যাঁ এই যে দেখুন, মামা কেমন আছেন? শরীর ভালো আছে? ঘুমাইতেছিলেন যে, কেমন চাচ্ছিলেন এটা?
দুশো পঁয়ত্রিশ চাচ্ছি।
দুশো পঁয়ত্রিশ। বাজার কি ভালো না খারাপ যাচ্ছে আজকে?
নর্মাল, খদ্দের নেই।
নর্মাল। দুইশো পঁয়ত্রিশ। দর্শক বিশাল এক গরু দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে আলমডাঙ্গা হাটে, দাম দর করার সুযোগ আছে। মামা এই পর্যন্ত কেমন দিল দাম?
দুশো পাঁচ ষাট,
দুইশো পাঁচ সাত, তাহলে কি দশ পনেরো এরকম ছাড়া যায়?
পনেরো হলে বেচা যায়।
পনেরো হলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা দর্শক দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু ছাড়বে লাস্ট এই গরুটা। আসলে পাঁচ সাত কিন্তু উঠছে। আসলে দেখা যায় যে গরুগুলো আমরা আপনাদেরকে দেখালাম পাঁচ হাজার সাত হাজারই কিন্তু ঠিক আছে বিক্রি থেকে। আসলে হয়তো বা সেটা লাভেরটাই হয়তো বা ঠিক আছে। হ্যাঁ, কত চাচ্ছেন মামা এটা? পঁয়ষট্টি। দাঁত হয়েছে? আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু দাঁত হয়েছে আহ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দরদাম জানাবো, যেহেতু খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে দাঁড়ায় আছে, সব বড় বড় গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, কত চাচ্ছেন কাকা এটা?
শুনিলে আপনার তফাৎ হবে।
আচ্ছা আচ্ছা কাকা, হ্যাঁ হ্যাঁ বিশাল সাইজের কিন্তু বডি দেখুন, এবং লাল কালারের একটি গরু, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম আলমডাঙ্গা হাটে। খুবই সুন্দর মানে কিন্তু একটি গরু। হ্যাঁ এই যে দেখুন মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, তারপর ওপাশে আর একটা আছে, ওটাও নাকি?
হ্যাঁ ভাই, এটাও এর দামটা হবে দুশো চল্লিশ ভাই।
এটা কত? দুইশো চল্লিশ। সব বল্ডার নাকি একেবারে? আচ্ছা দর্শক এটা একটু চাপান। এটা হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা চা দাম। বেচা কিনা কেমন করবেন এটা?
দুশোর উপরে, দুইশোর উপরে হলে বেশি।
দুইশোর উপরে হলে ছাড়বেন। দাঁত হয়েছে কয়টা?
দাঁত চারটে।
চারটা। আচ্ছা দুইশো চল্লিশ চা দাম, দাঁতের চারটা, দুইশোর উপরে হলে কিন্তু ভাই ছাড়বে। আর একটা আছে তো মনে হয় নাকি?
হ্যাঁ, এটাও আমার।
আচ্ছা এটাও কিন্তু ভাইয়ের, যদি নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এটা কত চাচ্ছেন?
এটা একশো পঁচাশি আছে ভাই।
পঁচাশি। বেচা কিনা
আর দাম বলছে ষাট হাজার দাম বলছে।
ষাট বলছে, তাহলে কি পঁচাত্তর পঁয়ষট্টি সত্তর এরকম?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ষাট পর্যন্ত দাম পাইছে, পঁয়ষট্টি সত্তর হলে কিন্তু ভাই ছাড়বে। একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি জিরো eight তিপ্পান্ন সাতাশি আঠাশ।
প্রতিটা গরুতে তো দাম দর করা যাবে।
জি ভাই।
আচ্ছা দর্শক এই যে ভাইয়ের কাছে তিনটা আছে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে ভাইয়ের সাথে দাম দর করে তিন গরুই কিন্তু সংগ্রহ করতে পারেন। তিনটাই কিন্তু বিশাল বড় সাইজের গরু আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে।